পঞ্চাশ বছরের সেই পুরোনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শোক দিবস পালন করার কোন অর্থ হয় না এজন্য আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ যোগাযোগ মাধ্যম সামাজিক মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তির ফ্যাসিবাদী নেত্রী সালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্ট কে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ জনতার এক সকল রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে প্রতিরোধ করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি 1975 সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঁচাত্তর বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতাকামী মুক্তিকামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা রক্ষা করে থাকবেন যারা মাতাল হয় মদখোর হয় তারা সারা দিন যে যেখানে থাকে শেষে রাতের বেলায় সব একসাথে দুই নম্বর ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফেসিবাদি শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন কে খুনের নেশায় ভাতা নরেন্দ্র

হাসিনাকে ধরে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে বন্ধুগণ বক্তব্য শেষ ইনশাল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানায় যেভাবে আমরা রক্ত দিয়েছি সপ্তাহ চত্বরে যেভাবে আমরা রক্ত দিয়েছি মোদী বিরোধী আন্দোলনে হাজারিতে যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদী বিরোধী আন্দোলন স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার